ভিডিওটা একটু শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন, দেখার অনুরোধ রইল। কি লিখছে দেখুন yunus সরকার, শান্তিতে নোবেল পাওয়া ডক্টর yunus। এ যে কিসের ডাক্তার, গরু না ছাগল না ভেড়ার ডাক্তার, আজও আমি জানতে পারলাম না, আপনারা জানলে একটু জানাবেন। এখানে একটা পোস্ট হচ্ছে, বিমান বিধ্বস্তের ঘটনায় আজ রাষ্ট্রীয় শোক, জাতীয় পতাকা অর্ধনমিত। তো এর আগে আমরা দেখেছি yunus, এই ডক্টর yunus, তিনি একটা পোস্ট করেছিলেন বিমান দুর্ঘটনা নিয়ে, সেখানে ভিক্ষাবৃত্তি করেছিলেন, ভিক্ষাবৃত্তিই বলে ওটাকে, সাধারণ মানুষের কাছে হাত পেতে চাওয়া মানে এটাকে ভিক্ষাবৃত্তি বলে। এই মাইলস্টোন স্কুলে যে বিমান দুর্ঘটনা, সেখানে কিন্তু আজ সমস্ত মানুষ শোকাহত। এমনও ঘটনা রয়েছে আপনারা দেখালে দেখতে পারবেন না। অনেক মা রয়েছে তাদের সন্তানকে অর্ধদগ্ধ অবস্থায় দেখছেন, কেউ এখনো পর্যন্ত তার সন্তানকে খুঁজে পায়নি। ঠিক এই মুহূর্তে তখন বাংলাদেশ আর পাকিস্তানের একটি ম্যাচ হচ্ছে, ক্রিকেট ম্যাচ, সেখানে উল্লাস অট্টহাসি মেতেছেন সবাই। আবার এদিকে পোস্ট করছেন সরকার যে না, এটা রাষ্ট্রীয় শোক দিবস পালন করা হবে সেটা, হ্যাঁ শুধু মুখেই। বাংলাদেশ পাকিস্তান ভাই ভাই, কিন্তু এই ভাই ভাই কি ক্রিকেট খেলাটা এই সময় খুব প্রয়োজন ছিল, নাকি এর পেছনে অন্য কোনো গল্প রয়েছে? মানুষকে তার চিন্তা ভাবনা থেকে তাদের কিন্তু অন্যদিকে মোটিভ করা। ডক্টর yunus এর কি এরকম কোনো প্ল্যান প্রোগ্রাম আছে নাকি? এটা আমার অনুমান, আপনাদের মতামত অবশ্যই জানাবেন। যেখানে দাঁড়িয়ে আজ যে এক ধরনের সম্প্রদায় মানুষ রয়েছে তারা পর্যন্ত এসে দাঁড়িয়েছে তাদের রক্ত দেওয়ার জন্য, আর এই ডক্টর yunus এর তার হুঁশ হচ্ছে না এখনো পর্যন্ত, ঘুম ভাঙছে না এখনো। দেখুন সেই সম্প্রদায়ের মানুষরা কি বলছে, দেখুন শুধু।
যত রক্ত লাগে আমাদের সাথে যদি মিলে অবশ্যই আমরা রক্ত দিব, সে রক্ত দেওয়াতে কোনো দ্বিধা থাকবে না। এই জন্য আমাদের এখানে 500 হিজড়া আসছে, যার যত রক্তের গ্রুপ আছে যার সাথে মিলবে তারাই দিবে।
তারা যত আমাদের ঘৃণা করুক, আমরা তাদের ভালোবাসা দিতে চাই, তার পাশে দাঁড়াতে চাই। হয়তোবা আমাদের সন্তান হয় না, তাই বলে আমরা সন্তানের কষ্ট বুঝি।
আমাদের একটু রক্তে যদি একটা মানুষের জীবন বেঁচে যায় আমাদের ভালো লাগবে বা আমরা ভালো মনে করব।
আমাদের অনেক খারাপ লাগতেছে আর অনেক কষ্ট, আর এর চেয়ে বড় কষ্ট পৃথিবীতে আর কিছুই নাই।